তো হ্যালো ভাই, সকাল সকাল উঠে গিয়েছি। তো দেখো এখন হয়তো ঘড়িতে 7টা বাজে। তো আমি এখন জল ভরে নিচ্ছি, কারণ আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। তো সেটাই আমি তোমাদেরকে আজকে শেয়ার করব। তো অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে তোমরা।
তো দেখো ঘড়িতে এখন 8টা বাজতে যায় প্রায়। তো এই বাসন কাসনগুলো আমার সব মেজে নিতে হবে তাড়াতাড়ি করে। তো আগে জল ভরতে গেলাম। তো দেখো আমি এখন রান্নার জল ভরছি। তো দেখো কি আস্তে আস্তে জলটা পড়ছে। তো জল ভরতে ভরতে আমি ব্রাশটা নিয়ে নিলাম। তো ব্রাশের মধ্যে মাজনটা লাগিয়ে নিলাম।
ব্রাশটা করে নিই, তারপর আবার ফিরে আসি। ব্রাশ করা, মুখ ধোয়া কমপ্লিট। এবার যাবো বাসন মাজতে। বাসন মেজে আবার ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার বাসন মাজা পুরো কমপ্লিট, সব বাসন মাজা হয়ে গিয়েছে। এবার বাসনগুলো আমি গুছিয়ে রাখবো। তো গুছিয়ে টুছিয়ে রেখে আবার ফিরে আসছি তোমাদের কাছে।
তো আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, থালা বাসন মাজা, জল ভরা, ঘর মোছা। আর এখন এই ঘরে এসে বসে বসে চা খাচ্ছি। আর এই যে আমাদের ম্যাডাম, একটু হাই বলে দিন ম্যাডাম।
তো সব কাজ কমপ্লিট করে তারপরে দেখো পুরো রেডি হয়ে গিয়েছি সবাই। আমি স্নান করলাম, গুড্ডুকে স্নান করালাম, আর তোমাদের তামতাম সোনাকেও স্নান করালাম। স্নান টান করে পুরো রেডি হয়ে গিয়েছি। আর এই যে পাশে যে বাচ্চা ছেলেটাকে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে ঘন্টু, মানে এর ডাক নাম হচ্ছে ঘন্টু, ভালো নাম হচ্ছে রাজদীপ। তো আমার দাদা চলে আসলো, আর ঘন্টু হচ্ছে আমার সেজো দিদির ছোট ছেলে। তো ও চলে আসলো, আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে গেলাম। তো দেখো আমরা এখন বামনগাছির দিকে যাচ্ছি, কারণ দাদা বৌদি আর আমার ভাইপো ভাইজি থাকে বামনগাছিতে। তো বামনগাছির থেকে দাদা তো আমার সাথেই আছে, আর বৌদি আর ভাইপো ভাইজিকে বামনগাছি থেকে রিসিভ করে আমরা যাব দত্তপুকুর দিকে, কারণ আমরা যাচ্ছি দত্তপুকুরে। তো আমাদের বাড়ি তো বারাসাত, তো বারাসাত থেকে দত্তপুকুর অনেকটাই দূর, তো ভ্যানে করে একটু টাইম তো লাগবেই। তো তার জন্য ভাবলাম কি আশেপাশে যে ভিউগুলো আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো আশেপাশের ভিউগুলো আমার তো বেশ ভালোই লাগে। আর এই রোডটা হচ্ছে চিকের মোড় রোড। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়টাকে চিকের মোড় বলে। তো এই মোড় থেকেই আমরা এখন যাচ্ছি বামনগাছির দিকে। তো দেখো আশেপাশে কি সুন্দর গাছপালা, নদী, পুকুর সবই তোমরা দেখতে পাচ্ছ। সরি, একটু ইয়ার্কি মেরে ফেললাম, নদী তো নেই, পুকুর আছে, প্রচণ্ড পরিমাণে পুকুর আছে। তো পুকুর মাঠঘাট পেরিয়ে আমরা এখন এগিয়ে চলছি বামনগাছির দিকে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। আর দেখো বাবা এত বিরক্ত করছিল না তোমাদের তামতাম শোনা, মানে ও কোনো দিন ভ্যানে ওঠেনি, এই প্রথম ভ্যানে উঠলো। তো ও যতবারই কোথাও গেছে ওর বাবার স্কুটিতেই যায়, তো কোনোদিন ভ্যানে যেহেতু উঠিনি ও খুবই ভয় পাচ্ছিল। আর তার মধ্যে যা রৌদ্র, তোমরা তো দেখতেই পাচ্ছ কত রৌদ্র। তো এই রৌদ্রের মধ্যে খুবই গরম লাগছিল। তো আমার ওড়নাটা ওর মাথার মধ্যে দিলাম, তাও ওর ভালো লাগছিল না, তার জন্য প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো সারা রাস্তায় আমাদের খুব বিরক্ত করতে করতে নিয়ে গেছি।
এত কাঁদছিল, এত কাঁদছিল বলার মতো না। তো যখনই ভ্যান দাঁড়াচ্ছিল তখনই তোমাদের তামতাম সোনা কাঁদছিল। তো কী করব, কিছু করার নেই, যেহেতু ভ্যানেতে যাচ্ছি। ট্রেনে গেলে খুবই অসুবিধা হতো, তার জন্য ট্রেনে গেলাম না, আমরা ভ্যানেতেই গেলাম। তো এই গেটটা দেখতে পারলে এটা হচ্ছে বামুনগাছি গেট। তো আমরা বামুনগাছি মালিয়াপুরের মধ্যে ঢুকে গিয়েছি, আর একটুকুনি গেলেই হচ্ছে আমার দাদা বৌদি যেখানে থাকে সেই জায়গাটা। তো দেখো আমরা এখন যাচ্ছি দাদা বৌদি, দাদা তো আমার সাথেই আছে, বৌদি ভাইপো আর ভাইজিকে আনতে। তো আমরা এই মালিয়াপুরের রাস্তার ভিতর দিয়ে ঢুকছি, সামনেই হচ্ছে মালিয়াপুর স্কুল। আর সত্যি আমার এই জায়গাগুলো খুব ভালো লাগে, কারণ কি সুন্দর গাছপালা আছে। আমাদের এই সাইডে একদমই গাছপালা নেই। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে একটা কুকুর স্নান করছিল, তো ভালো মতো তোলা হয়নি। আমাদের ঘন্টু বললো কি, মাসি মাসি দেখো পুকুরে কুকুর স্নান করছে। আমি বলছি হ্যাঁ, কুকুরের গরম লেগে গিয়েছে তাই কুকুর স্নান করছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মালিয়াপুর স্কুল। তো এই স্কুলের পিছনেই হচ্ছে আমার দাদা বৌদির বাড়ি। এই যে টিনের বাড়িটা দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমার দাদা বৌদির বাড়ি।
আমাদের ঢঙ্গি এদিকে আনো, ঢঙ্গিকে, ঢঙ্গি রেডি হয়ে আগে দিয়ে বসে আছে। এখন 2টো বাজে যায়, এখনো ওদের যাওয়ার নাম নেই। তাড়াতাড়ি মাকে বল তাড়াতাড়ি করো, বল মাকে ডাক, বল তাড়াতাড়ি করো, বল এত দেরি করলে হয়? হ্যাঁ, আর কত দেরি করবা? এটা হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমার ভাইজি। আর এটা হচ্ছে আমাদের ময়না ঢঙ্গি, মানে আমার দাদার শালির মেয়ে।
এই যে এইবার যিনি আসছেন ইনি হচ্ছেন বিশ্বাস বাড়ির ডন, এনার নাম হচ্ছে দেবজিৎ বিশ্বাস, আর আমি ভালোবেসে ডাকি হুলো। তো দেখো এসে আমাকে জিভ ভাঙানো শুরু হয়ে গেছে, এমনি বলেছি ও ডন।
ওরে কি সুন্দর লাগছে, ওরে বাবা। এটা হচ্ছে আমার বাবার বউ, আমার বাবার ছোট বউ। বন্ধু দাদা দিয়া, আর দিয়ার আমি এক কালার জামা পরেছি। এই দেখো বাবার ভ্যান, ওটার বাবার ভ্যান। ফুল টিম, ফুল টিম যাচ্ছে। এই দেখো, এই যে গুড্ডু সোনা গুড্ডুর মামির কাছে চলে গিয়েছে।
তো মামির কাছে গিয়ে কি সুন্দর বসে আছে দেখো চুপচাপ, আর তামতাম সোনা আমার কাছে আছে। তো ভ্যানে প্রচণ্ডই আওয়াজ হচ্ছিলো, আর ভ্যানটা যেহেতু একটু জোরে চলছিল তো হাওয়ার আওয়াজও প্রচণ্ড হচ্ছিলো, তার জন্য আমি সাউন্ডটা মিউট করে দিলাম। তো দেখো আমরা একটা ভ্যানে কজন যাচ্ছি যেন, 7 জন। তো এখন আমরা এগিয়ে চলছি দেখো দত্তপুকুরের দিকে। তো এখন আমরা যাচ্ছি বামুনগাছি স্টেশনের ধার দিয়ে। তো এটা হচ্ছে বামুনগাছি বাজার। তো এই বাজার দিয়েই আমরা মাছগুলো কিনে নিয়ে গিয়েছিলাম, অ্যাকোরিয়ামের মাছগুলো। তো দেখো আমরা মেন রোডে চলে এসেছি। তো এই মেন রোডটা পার হলেই আমরা দত্তপুকুরের ভিতরে ঢুকে যাব। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আর ভিডিওটা স্কিপ করো না কিন্তু, ফুল ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা দেখলে মজা পাবে। তো দেখো নামেও পুকুর কামেও পুকুর, তো যেদিকেই তাকাবো শুধু গাছপালা আর পুকুর। আর দেখো কি বড় বড় গাড়িগুলো আসছিল, আমার তো খুবই ভয় লাগছিল। দেখো তো দেখো বন্ধুরা, আমরা এখন ঢুকে গিয়েছি দীঘার মোড়ে। তো এই জায়গাটাকে বলে দীঘার মোড়। তো এই জায়গাটা পার হলেই চলে আসবে দাসপাড়া। তো দাসপাড়ার সঙ্গে অনেক স্মৃতিই জড়িয়ে আছে। তো দেখো আমরা দাসপাড়ায় চলে এসেছি, এটা হচ্ছে দাসপাড়ার রোড। তো দাসপাড়ায় আমরা এই সেন্টার মাটি স্কুলে পড়াশোনা করতাম। তো আমরা থাকতাম নেতাজি পল্লী, নেতাজি পল্লী থেকে আমরা দাসপাড়ায় আসতাম পড়াশোনা করতে। তো এই বোর্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নেতাজি পল্লীর বোর্ড। তো নেতাজি পল্লী পার হয়ে আমরা একটা মিষ্টির দোকানে আসলাম। এই মিষ্টির দোকানে অনেক স্মৃতি আছে। আমি যখন স্কুলে যেতাম এই মিষ্টির দোকান থেকে প্রত্যেক দিন আমি মিষ্টি খেতাম। তো এই মিষ্টির দোকানে এসে আমরা একটু মিষ্টি কিনে নিলাম, যেহেতু পুজো বাড়িতে যাচ্ছি তাই আমরা একটু মিষ্টি কিনে নিলাম। তো আমরা দেখো একদম স্টেশনের কাছেই ছিলাম, স্টেশনের ওটা চৌমাথা। তো চৌমাথা থেকে আমরা মিষ্টি কিনে এখন আমরা গঙ্গাপুরের রাস্তা দিয়ে এগিয়ে চলেছি নিবাদুই বাজারের দিকে। তো নিবাদুইতে যাচ্ছি, ওখান থেকে ঠাম্মাকে রিসিভ করব, রিসিভ করে তারপরে আমরা দাদাদের বাড়ির দিকে রওনা হব। তো দেখো রোড রোলারটা দেখে আমার দাদার ছেলে আর মেয়ে কেমন নাচানাচি করছিলো, তোমরা তো দেখতেই পেলে যে হাই টাটা বাই বাই কত কিছু করে দিল। তো আমারও খুব ভালো লাগছিলো, ওরা নাচানাচি করছিলো। তো দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে নিবাদুই বাজার। তো ঠাম্মাকে রিসিভ করে নিলাম, বাবা পরে যাবে।
তো ঠাম্মাকে নিয়ে এখন এগিয়ে চলেছি পিসিদের বাড়ির দিকে। তো এটা হরিসভা মন্দির পার করলাম, এই রাস্তা পার হলেই আমার দাদাদের বাড়ি চলে আসবে। তো রাস্তায় যেতে যেতে আমাদের কাদের সাথে দেখা হলো জানো? আমার বড় পিসির মেয়ে আর বড় পিসির ছেলের বউয়ের সাথে আর আমার ভাইঝি পুকুর সাথে। তো ওরা বললো ভ্যান থেকে নাম, তো বললাম না আমরা ভ্যান থেকে নামবো না, আমরা এই রাস্তা দিয়েই যাবো ভ্যানে করে। তো দেখো এই গলি থেকে আমরা এখন যাব। তো এটা হচ্ছে জঙ্গলমহলের রাস্তা।
এই যে রাস্তা, এই ছোট গলি দিয়ে আমাদের ভ্যানটা যাবে। জঙ্গলমহল দেখে যাচ্ছি, জঙ্গলমহল দেখ, জঙ্গলমহল।
এই দিয়া কত কাঁঠাল দিয়া দিয়া কত কাঁঠাল, এটা হেভি হেভি কাঁঠালগুলো যাই, হেভি হেভি কাঁঠালগুলো
দিয়া কাঁঠাল গাছে উঠে যা, পারবো? এই কাঁঠালি
হলো পরে বলতো।
কি অবস্থা হয়, এইটুকুনি গলি দিয়ে কি কষ্ট করে ঢুকলাম আমরা।
বাবা, এই পুকুরের রাস্তা কত পাকা হলো রে ভাই। ভাই মন্দিরে না ঘুমিয়ে পড়েছে মনে হয়। হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম দাদাদের বাড়িতে। মানে এটা হচ্ছে আমার মেজো পিসির বাড়ি। তো আমার মেজো পিসির ছেলে হচ্ছে সবার থেকে বড়, মানে আমার দাদার থেকে বড়। আমার ছোটো পিসির ছেলে আর আমার দাদা থেকে মেজো পিসির ছেলে বড়, তাই ওকে আমি বদ্দা বলি। তো আমরা চলে আসলাম। তো দেখো ঘেমে নিয়ে একসা। তো আমার মেজদি ছদ্দি যেহেতু আগেই ওরা চলে এসছে, তো এই যে আমার মেজদি বসে আছে, তো মেজদিকে বললাম এই তামতামকে একটু নে তো। তো দিদি বললো দেখ আমাকে এখন পুজোর এখানে কাজ করতে হবে, তার মধ্যে আমি আগের থেকে একটা পুচকিকে নিয়ে বসে আছি, তো কারটাকে নেবো আর কারটাকে নেবো না বলতো, তো তার থেকে তুই ঘরে নিয়ে যা, ছদ্দির কাছে গিয়ে দিয়ে গিয়ে। তো দেখো আমি ঘরে চলে আসলাম, এই যে আমার ছদ্দি। তো ছদ্দিকে বললাম আয় তোকে একটু ব্লগে নিই, তো বলছে এ দে আমি তোর থেকে কি কালো লাগছে, আমাকে ব্লগে নিবি?
তুই যদি হাসিস তাহলে আমি কি?
কখন?
এটা ভাই বন্যা দিদি রে।
হ্যাঁ, তো তুমি আসো কখন আসবে?
যাই আমরা সব বয়সী।
কোথায় এখন?
তো বন্যা দিদি যাকে করছিলাম সে হচ্ছে আমার বড় পিসির ছোটো মেয়ে, তো আমরা প্রায় সমবয়সী, তার জন্য বলছিলাম বন্যা দিদি। তো দেখো এখানে গুড্ডু সোনা শুয়ে আছে, আর এটা হচ্ছে আমার মেজো পিসি, আর এই মোটাটা হচ্ছে আমার সেজো জামাইবাবু, তো সবসময় একটু বগল বগল করে। তা এটা আমার ছদ্দি। আর দেখো এই বাইরের দিকে সবাই দাঁড়িয়ে আছে, আর ছদ্দি দেখো এখানে বসে আছে। আর এটা আমার ছদ্দির বড় ছেলে, ওর নাম হচ্ছে সূর্য। তো সূর্য একটু বড় বড় লেকচার দিচ্ছিলো, আমাকে বলছে ভিডিওতে ভিউ যায় না, আবার ভিডিও করে, খেয়ে বসে কাজ নেই। আর এটা হচ্ছে আমার বৌদির রুম, তো রুমটা দেখো কি সুন্দর সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছিলো। আর এটা হচ্ছে আমাদের ডন, দেখো ডন নাচানাচি করছে। তো এটা আমার বৌদির রুম, তো বৌদির রুমের সিলিংটা আমার তো খুবই ভালো লাগছিলো। আর এটা হচ্ছে অঞ্জনা, আমার বৌদির বোন, আর এটা হচ্ছে আমার বৌদির মা। তো অনেকদিন পরেই অঞ্জনার সাথে দেখা হলো, তো ওকে জিজ্ঞেস করলাম কেমন আছো, তো বললো ভালো আছে। আর এটা হচ্ছে আমার বৌদি, পাশে যেটা ছিল আমার বৌদি আর বৌদির বোনকে অনেকটা একই রকম দেখতে। আর এখানে দেখো সব দুষ্টুগুলো দুষ্টুমি করছে। আর এটা হচ্ছে বৌদির কিচেন। আর আমি আসলাম 4 বছর পরে বৌদিদের বাড়িতে আবার। তো দেখো দূরে দেখলাম আমার স্কুল ফ্রেন্ড, আমার ছোটোবেলার বন্ধুর মেয়ে ওখানে দূরে খেলা করছে। তো আমি দৌড়ে গেলাম ওর সাথে কথা বলতে, তো ওকে গিয়ে জিজ্ঞেস করলাম আমাকে চিনতে পারছো?
ভুলে গেছিস? না আরেকবার তোর ভিডিওটা করে নি।
আমার এখন ছেলে মেয়ে হয়ে গেছে, অনেকদিন দেখি নাই।
কেমন? কেমন ভিডিও? ব্লগ।
তো যখনই মেয়েটা জানতে পারলো যে ব্লগ করছি, ও লজ্জায় চলে গেলো। তো দেখো আমি এখন ছাদের দিকে যাচ্ছি। তো এই দেখো আমি আমার খাবার দিয়ে দিয়েছে, তো দাদা বললো মেয়ে কাঁদছে তাড়াতাড়ি করে খেয়ে নে। আর এটা হচ্ছে আমার দাদা মানে বদ্দা, এই দাদার নাম হচ্ছে মানিক। তো দাদা বলে দিল যে তাড়াতাড়ি করে খেয়ে নে, তারপরে সব গল্প টল্প যা করার পরে করবি। আর দেখো ফাইনালি আমি খেতে বসে গিয়েছি। আর একটু তোমাদের শেয়ার করে দিলাম টেবিল চেয়ারগুলো কেমন করে পাতা হয়েছে। আর এই যে সাদা গেঞ্জি পরা যে ছেলেটা দাঁড়িয়ে আছে, এটা আমার স্কুল ফ্রেন্ড, ওর সাথেও আমার দেখা হয়ে গেল। আর এগুলো হচ্ছে আমার পিসিদের মেয়ে, এটা আমার বড় পিসির মেজো মেয়ে আর ছোট মেয়ে, আর ওইটা ওটা বৌদি, আর ওটা ভাইয়ের বউ, আর এটা আমার পুকুসোনা।
সে একটা সময় গিয়েছি দাদাদের বাড়িতে, আর এই আসলাম বদ্দাদের বাড়ি থেকে ঘুরে। তো ওটা ছিল আমার দাদা বাড়ি, পিসির ছেলে বাড়ি। তো বাড়ি চলে আসলাম, এখন ঘড়িতে বাজে 8:30। তো খুবই হাঁপিয়ে গেছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য যখন আসলাম সেগুলো কিছু শেয়ার করতে পারলাম না। তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, বুঝতেই পারছো খুব টায়ার্ড হয়ে গেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতো এই ব্লগটা এই অবধি, আবার ফিরে এসেছি নতুন ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই, এই কামনা করে আজকে ব্লগ আমি শেষ করলাম। Tata, bye bye.